লাতারি যাইতাছে।
কথা কও না কে বুঝি।
আরে আরিস না, অনেক আসলে বেশি জ্ঞান ফেসাল ফার।
কথা কোন যা, তুই তুই বই থাক।
জ্ঞান ফেসাল লাগাই কোনো ফেসাল পারে কুড়াইলা।
রাহর রাহরেন।
আতাই রাসা কে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। একটু খারাপ
একটা যুক্ত কইও।
আমি শিখবা টেনশন আছে।
টেনা সারাই করে তোরা কি বুঝছ না কি হইছে? হ্যাঁ।
হ্যাঁ, কিচ্ছে বুঝিস না আপনি বলতে খাইতে রে মোবাইল খারাপ হয়ে আমাদের।
কি কারণে?
আলো রে।
যাই হোক, আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
মোবাইল জুড়ে দিছে।
কো কথা আমি কইছে না মাইকে শুরু।
যে যেখান থেকে আমাদের লাইভ গুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কেমন আছো।
ফেসবুকে।
দিলে একজনে বাদ করবো, এটা খাইবো। হ্যাঁ।
মেলালো কথা বল।
ওই কোনো কাম আছে? টাচ করে বয় দেন যা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যে যেখান থেকে করে থাকেন না কেন। তো মল তুইছিস কে বা?
তুমি কি হইছে? ওই তো।
এবার তুইছিস কে দিলে না কাটি দে টা কোটো দে, বোতল দে, তেল বোতল দে। ওই লম্বা তেল বোতল দিল সেটটা দিল। ওই সেটটা দিল, ওই দিলে বোতল আলো। আবু হিয়া আছে না আমার ক্যামেরাটি বাহিরে দেন, তার হইতাছে না, হাং মারছে মনে হচ্ছে যখন বাড়ি। হ্যাঁ, একটু ঝগড়া করে নিলাম আর কি। আচ্ছা, যাই হোক, আপনারা মনে কিছু
আমি
যাই হোক, এটা আপনারা মনে কিছু নেন না।
কোনি মানুষ দাঁত ফালাই দিছিলি,
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন।
না
আপনাদের মাঝে আবার চলে আসলাম রাতের লাইভ আড্ডায়। প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতে পারি না কিছু
আর তারা জাতি
বলতে পারি না, আপনাদের জন্য মনে বড় দুঃখ ছিল।
প্রবলেমের কারণে।
তারাও জাতি 55 টাকা। হ্যাঁ, আর কই কি যা আছে দেখলাম কি সব আইতাছে ফুলা যা ইয়ে রাম সেটা এক আমরা হয়
বয়ান শুরু করছে বেটাও।
আমার বড় জন আছে না তাদের
যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যে যেখান থেকে দেখে থাকেন না কেন। আবারও চলে আসলাম রাইতের লাইভ আড্ডায় আপনাদের মাঝে। আমরা ভিডিও কোয়ালিটি কিরকম হইতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, সোনামণিরা, পাখিরা সবাই আমাদের লাইফে জড়িত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না কেন? হাতে ব্যথা পাইতেছো মনে হইতেছে তো না, তাহলে করতেছো না কেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি কি মনে হয় দেখি কি মনে হয় না?
না, আমার কাছে মনে হইতেছে ব্যথা পাইতেছে, এই জন্য কমেন্ট করতেছে না। কিন্তু কারো কিচ্ছু বলার নাই শীতকালে, যদি বলে থাকো তাহলে একটা কমেন্ট করো।
এটা কি আপনার বউ না আমার হালি?
কিবা
কোনটা?
এই যে কমেন্ট করছে। না না, এটা আপনাদের আপু, আমাদের হালি, মানে আমার হালি হয়, হালি চেনেন না?
হালি হালি, এটা কি নাঙ্গরের হাল হয়েছে নাকি টুকাটা?
শালি শালি। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না ভাই, কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ,
ভাবি কি করে, কি পাকশাক করতেছেন নাকি ভাবি নাই, সেটাও তো কমেন্ট করতে পারেন, কিংবা আমাদেরকেও জিজ্ঞেস করতে পারেন, আমরা উত্তর দিতে পারি।
ভাবি নাই বোধ। একটা দুইটা তিনটা চারটা, আর ব্যাগ নেই, আর ব্যাগ নেই।
আছে, বাড়তে হয়েছি, কিছু
আশা করতে হালাই দিছি,
হ্যাঁ,
কিছু থুয়ে দিছি আর কিছু ফালাই দিছি।
উত্তর দিতে এলেন ভাই।
সইটাও দিন হ্যাঁ, আবার ইট দিলি না, হ্যাঁ সইটা না।
খাটান বা খাটান বা ব্যাপার না,
হ্যাঁ, কার দেখে রং, কার দেখে রং?
সেলিব্রিটি মানুষ আমরা কিছু থাকতাম নাকি?
না না, কার আর তুই কালি হইছে তুই সবটা হইলি সবচেয়ে বেড়া। ও হট আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হট আছে।
হট হট কিতা
ঠিক আছে, আপনি ইংলিশে কমেন্ট করলেন তো হট কি তা বুঝি না, ওনাকে একটু বুঝাই দিয়েন।
বুঝি না, বাংলাতে করে
বাংলাতেই করছে হট,
হট।
মানে ওনার চেহারা হট। ওকে, ধন্যবাদ। পছন্দ হলে অবশ্যই জানাবেন, আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কোথায় থেকে লাইভগুলো দেখতেছেন।
না হলে কালকে পাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
যদি আমাদের নায়ককে পছন্দ হয় সেটাও কমেন্ট করতে পারো আপুরা, দিয়ে দিব। সিঙ্গেল আছে একদম, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, একদম সিঙ্গেল ডবল ব্যাগটা মিলাই গেছে, 2 ঘন্টা আগে আগে ছাড়ছি।
দেখ কমেন্ট করতেছে
আপনার বউ কি দেখেন সেটা না দেখিয়ে,
এটা লোক আশিকুলা লাগবে আগে।
না না বউরে না দেখায়া, না বউরে না দেখায়া হালিরে দেখাইতেছি, এটাই তারা বুঝাইতেছে। শালি মানে তো বউ, ওইটা বুঝেন না, এত ইংলিশে বলা লাগে।
নিচে দেখে লিখছে,
জি এই ভাই এরকম কমেন্ট করেন না, ঠিক আছে? এটা হলো যার যে ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? যাই হোক, এটা দেখার বিষয় না।
নিচে।
কি
ভালো লাগছে না লাইফে থাকবেন না, ভালো লাগছে লাইফে লেন না, মনে কষ্ট লাগবো, ঠিক আছে? মন তোরা কথা বলবেন না, বলে ব্যবসা ইদানিং বেড়ে দেখতেছে আপনার ফুসবো, ইদানিং যা শুরু করছি আরো হবে, দোয়া করেন পাশে থাকেন। না না, এটা আমার বউ না, হ্যাঁ উনি আমার ভাবি।
হালি বেজার কেন? ওই যে উনি একজন কমেন্ট করছে এই জন্য আর কি আপনাদের সাথে কথা বলতেছে না উনি। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, উনি একটু কথা বলবে। হালি বেজার কেন? মুখটা বেজার করে রাখছেন কথা কইতে।
না না, তোমাদের সাথে আমরা বেজার থাকবো কেন?
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্টের উত্তর দিব আমরা। যদি ভালো কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, আমরা উত্তর দিতে পারি ইনশাল্লাহ।
হালিকে কিছু জিজ্ঞাসা করেন তো।
কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও কোথা থেকে লাইভ গুলো দেখতেছো, তোমাদের বাড়ি কোথায়, দেশের বাড়ি কোথায়, কোথায় থাকো, সিঙ্গেল নাকি, কি ভাবি আছে কি না, সেটাও জানাইতে পারো।
দিন সিঙ্গেল নাকি? অবশ্যই
দেন বেড়ো।
আমরা সবসময় খুশি থাকি, আমরা কোনো সময় বেজার থাকি না।
মোবাইল এটা খালি হরতাছে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি সে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর লাগে কিন্তু তাহলে হয়ে যাবে ইসলাহ তো। হ্যাঁ,
কথাই আছে।
না না, আপনি বিয়ে করছেন জানান না কেন? বিয়ে করেন নাই বলেন না কেন? কমেন্ট করতেছে, বলেন করি নাই,
বিয়ে শাদী করি নাই, সিঙ্গেল আছি, কিন্তু আসলে কষ্ট হলেও কিছু কিছু জিনিস আছে ভালো লাগে, আর কিছু কিছু জিনিস আছে খুব খারাপ লাগে, কিন্তু এটা বুঝে নিতে হয়।
বুঝে নিতে হবে। আচ্ছা, আপনি কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমরা পরিচিত হই, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার বাড়ি কোথায়।
যেখানে যাই সেইখানে তুমি আছো আমার এইখানে, আসবো ফিরে আবারও তোমারই কারণে।
ও ভালো, আপনারা সন্দ্বীপ থেকে দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, পাশে থাকবেন।
সন্দীপ কোন দেশ?
সন্দ্বীপ দেশ না এটা,
তাহলে
এলাকার নাম,
জায়গার নাম।
হ্যাঁ জায়গার নাম, ডিস্ট্রিক্ট।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামটা আজকে নতুন শুনছি, আমার কাছে মনে হইতেছে, আমি শুনছি।
ঢাকার এদিকে।
থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকার জন্য, কমেন্ট লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করবো ভাইয়া। কেমন আছো তোমরা? খাওয়া দাওয়া করছো?
সকলে বেশি বেশি করে কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা তোমরা কি কোথা থেকে লাইভ গুলা দেখতেছো, ঠিক আছে? তোমরা যদি কেউ কমেন্ট না করো তাহলে তো আমরা মনে করো যে কথা বলতে পারি না, একলা একলা তো আর কথা বলা যায় না।
একা একা ভালো লাগে না, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মনে কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেই কিছুই বুঝি না, ও একা একা কেন ভালো লাগে না। ভুলি ভুলি করে উতারে, ভুলি ভুলি করে উতারে, ভোলা তো না যায়, আওলা প্রেমের ভাওলা বাতাস লাগায় না।